তো আমরা সবাই এখানে ত্রিপুরার গ্র্যাজুয়েট অপটোমেট্রিস্টরা এখানে আহ, এসে জড়িত হয়েছি। তো আমাদের একটাই দাবি, আমাদের রিসেন্ট যে অপটোমেট্রি রিক্রুটমেন্ট গভর্নমেন্ট যে এক্সামটা হয়েছিল, তার মধ্যে আহ, তার এক্সামের দু তিন দিন পর থেকেই আহ, একটা পিডিএফ আর কিছু লিঙ্ক হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে শেয়ার হচ্ছিল। তো সেই জিনিসটা নিয়ে অ্যান্ড পিডিএফ লিঙ্কগুলো দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটা প্রশ্ন একদম সিরিয়াল ওয়াইজ আনসার শুদ্ধ পুরোটা একদম আহ, পরীক্ষার মধ্যে এসছে। তো সেই জিনিসটা নিয়ে আমাদের ডাউট হয়েছে অ্যান্ড তাই আজকে আমরা এসেছিলাম এখানে ডিরেক্টর স্যারের সাথে দেখা করতে। উনি তো ছিলেন না, তো আমরা head of office doctor Rajesh আহ, আচার্যের সাথে দেখা করেছি।
আপনাদের ডিমান্ড ছিল, মানে ওই এটা কি মানে লিক হয়েছে কিছু প্রশ্নপত্র?
তো আমাদের আজকে ডিমান্ড হচ্ছে আহ, যে প্রশ্নগুলো এসছে, প্রথমত সিরিয়াল ওয়াইজ প্রশ্নগুলো এসছে, আর আমাদের আহ, কোনো আনসার কি দেওয়া হয়নি বা আমাদের কোনো প্রশ্নপত্র এক্সাম হল থেকে দেওয়া হয়নি। তো এ- এগুলো নিয়ে কেউ বাড়িতে গিয়ে প্রপারলি যে লিখে পিডিএফ এ প্রিন্ট করে পাঠাবে, সেই জিনিসটা কোনোটাই পসিবল না। আর অনেক অনলাইন মাধ্যমে দেখা গেছে যে প্রশ্নগুলো অনলাইন থেকে এসছে, তো আমরা স্ট্যান্ডার্ডাইজেশনটাকে আমরা ডাউট করছি। আর আমাদের পি- কিছু প্রশ্ন ছিল, প্রশ্নগুলো আমাদের মনে হচ্ছে রং এসছে, আহ, কিছু আনসার কিও মানে আনসারগুলো রং ছিল তার মধ্যে। আর কিছু ক্যান্ডিডেট যারা ওখানে ছিল তাদেরকে মাল্টিপল ওএমআর শিট দেওয়া হয়েছে, যেটা একদমই ঠিক না। ওএমআর শিট একবার ভুল হলে জিনিসটা পুরোটা ক্যান্সেল হয়ে যায়, তো মাল্টিপল ওএমআর শিটও দেওয়া হয়েছে। তো এইগুলো হচ্ছে আমাদের কিছু কিছু আহ, আহ, আজকের দা- দাবি এখানে নিয়ে এসেছি আমরা।
আপনারা কি চান?
তো আমরা চাই রি এক্সামিনেশন চাই, বা কারেন্ট যেই আহ, প- মানে পজিশনটা ক্রিয়েট হয়েছে সেটার একদম কারেন্ট হোল্ড চাই আমরা।
নেক্সট এক্সাম কি পিএসসি থ্রু বা জেআরবিটি থ্রু ট্রান্সপারেন্ট?
এটা নেক্সট কি?
This is Amlan Chakma speaking, and uh, we are, we are optometrists. We have uh, we have come to represent our demand or deputation to the Health and Family Welfare Department uh, regarding the uh, recruitment of optometrists under the Health and Family Welfare Department. So we have observed that many questions, uh, you know, the exactly same questions really appear from the P D, some unknown P D F, and those P D Fs were when viral in the WhatsApp group. So we have also represented to the office, you know, who is the in charge right now, and director is not absent, and he assured that he would take ac-, uh, action. Yes, yes, please. Yes. Okay.